Hello guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন রাত্রির অনেক বাজে। আজকে তোমাদের হট করে মনে পড়লো যে তোমাদেরকে আমি দীঘার যে মেন ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো, আজকে দীঘাতে দ্বিতীয় দিন স্নান করেছিলাম, তো স্নান করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। দেখো দীঘা থেকে উঠেছিল এই মাছগুলো, শঙ্কর মাছটার সাথে দেখো শঙ্কর মাছটা এত ছোট, তার মধ্যে ওর বাচ্চা ছিল বা ছোট, কত সুন্দর দেখতে লাগছিল। আর একটা স্টার ফিশ পেয়েছিল, তাই সবাই মিলে ওটাকে দেখে সব থেকে বেশি আনন্দ পেয়েছিলাম। এরকম দেখতে পাবো ভাবতে পারিনি। তারপর আমরা স্নান করতে নেমে গেছিলাম। দেখো সোনা তো ভয় পাচ্ছিল স্নান করতে, তারপর যা হোক করে স্নান করে এত খিদে পেয়ে গেছিলো, তিন চার ঘন্টা স্নান করেছি। তারপর কোনো রকম এসে ড্রেস চেঞ্জ করে আগে খেতে বসে গেছিলাম। খাবার ওখানে একটু ভিডিও করে দিলাম তোমাদেরকে। আর খাবার এখানে ছিল গরম গরম ভাত, সাথে ডাল ছিল আর আলুর চিপস আর পমফ্রেট মাছের ভাজা আর পমফ্রেট মাছের ঝাল ছিল। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.